সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে মরিচ চাষ করে থাকেন, কিন্তু জানেন না অনেকেই যে মরিচ গাছের ফলন বাড়ানোর সহজ উপায়, যে পদ্ধতিতে আপনারা চাইলেই সহজ পদ্ধতিতে আপনারা মরিচ গাছের ফলন বৃদ্ধি করতে পারবেন। তো চলুন আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। মরিচ গাছের জন্য একটি মিশ্র সার রয়েছে। এই সারটি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে মরিচ গাছের ফলন খুব বৃদ্ধি পাবে। তো চলুন এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করি। মিশ্র সার তৈরি করার জন্য মূল চারটি উপাদান রয়েছে। মূল চারটি উপাদান, যে চারটি উপাদানের মাধ্যমে আপনারা মিশ্র সার তৈরি করবেন সেই চারটি হচ্ছে সলুরা, চিলেটেড জিঙ্ক, সলুবোরন এবং সালফারযুক্ত ফাঙ্গিসাইড। এই চারটির সমন্বয়ে আপনারা মিশ্র সার তৈরি করবেন। এবং এখন আমরা বলি যে কোনটি কখন কিভাবে রেডি করতে হবে। প্রথমেই একটি মগে দুই লিটার পরিমাণ জল নিতে হবে। এতে যোগ করতে হবে সালফারযুক্ত ছত্রাকনাশক অর্থাৎ থিওভিট। প্রতি লিটার জলের জন্য তিন গ্রাম হারে ব্যবহার করতে হবে। এটি গাছের ফুল ফল ঝরে পড়া রোধ করতে অনেকটাই কিন্তু কার্যকরী। এরপর এই দ্রবণে যোগ করতে হবে সলুবোর বোরন। এটি গাছের ফুল ফল সংখ্যা যেমন বৃদ্ধি করে, একই সাথে গাছের ফুল ফল ঝরে পড়া রোধ করতে সবচেয়ে বেশি কাজ করে। পরিমাণ হবে দুই থেকে তিন গ্রাম প্রতি লিটার জলের জন্য। এরপর যোগ করতে হবে চিলেটেড জিঙ্ক। এটি গাছের নতুন কুশি পাতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং কুড়ি পড়া কিন্তু বন্ধ করে, যার ফলে গাছের অধিক পরিমাণে ফুল আসে। পরিমাণ হবে হাফ গ্রাম প্রতি লিটার জলের জন্য। এরপরে দিতে হবে ফ্লোরা। এটি নাইট্রোজেনযুক্ত একটি পিজিআর। গাছের অধিক পরিমাণে ফুল ফল আনতে হলে একই সাথে গাছের ফুল ফল ঝরে পড়া রোধ করতে খুব কিন্তু ভালো কাজ করে। পরিমাণ হবে দু থেকে তিন গ্রাম প্রতি লিটার জলের জন্য। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তাহলে এই চারটির সমন্বয় করে এই যে পদ্ধতি আমি আলোচনা করলাম, এভাবে কিন্তু আপনারা মিশ্র সার তৈরি করতে পারেন। এবার এই দ্রবণকে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট মিশ্রণ করে নেবেন, যাতে খুব ভালোভাবে সবগুলো উপাদান কিন্তু মিশে যায়। আপনি জৈবিকভাবেও কিন্তু ফসল উৎপাদন করতে গেলেও এই কয়টি উপাদান আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে, কারণ আপনি এগুলোর চাহিদা অন্য কিছু দিয়ে সহজে পূরণ করতে পারবেন না। আপনাদের সুবিধার্থে আমি আবারও এই চারটি কথা আবারও বলছি, সেটি হচ্ছে ছলুরা, সিলেটেড জিঙ্ক, সলুবোরন এবং সালফারযুক্ত ফাঙ্গিসাইড। আর মরিচ গাছের সার দেওয়ার যে নিয়ম রয়েছে এটি সম্পর্কে আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। সেটি হচ্ছে এবার একটি স্প্রে বোতলে কিন্তু ভরে নিতে হবে। যতগুলো উপাদান বলেছি এগুলো সবগুলো ভরে নেবেন একটি স্প্রে বোতলে। পরন্তু বিকেলবেলায় আপনারা গাছে খুব ভালোভাবে নিচ থেকে উপর পর্যন্ত একদম স্প্রে করে দেবেন। মানে পরন্ত বিকাল, দুপুরবেলাও করা যাবে না, সকালবেলাও করা যাবে না, একদম পরন্ত বিকালবেলা যে আছে সেটিতে আপনি ওই যে যেগুলো মিশ্রণ বলছি এগুলো হচ্ছে সম্পূর্ণটা আপনারা বোতলে রেডি করে স্প্রে করবেন। তারপর এটি ফুল ফোটার আগে স্প্রে করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। ফুল ফোটার সময় স্প্রে করলে পরাগায়নে কিন্তু ভ্যাগা ব্যাঘাত ঘটতে পারে। যে ফুল যেটা আছে ফোটার, ফুল ফোটার আগে আগে স্প্রে করলে ভালো হবে, কিন্তু ফুল ফোটার সময় যখন আপনি স্প্রে করবেন তাহলে কিন্তু পরাগায়নের ব্যাঘাত ঘটবে। আপনারা বস্তায় কিংবা টবের মধ্যে মাটি ভরে মরিচ চাষ করতে কিন্তু পারেন। ছাদ বাগানে কিন্তু কতদিন পর পর স্প্রে করবেন? অবশ্যই কিন্তু এটা পনেরো দিন পর পর স্প্রে করবেন। আপনারা হয়তো ভাববেন যে এই স্প্রেটা আপনারা কতদিন পর পর করবেন, এটি কিন্তু পনেরো দিন পর পর ভাববেন। আর ওভারডোজে কিন্তু করবেন না, অতিরিক্ত পরিমাণে কিন্তু করবেন না, যেহেতু পরিমাণে খুবই কম লাগে, তাই একবার মানে একবারে এক বছরের জন্য ব্যবহার করার জন্য নিয়ে আসবেন। মনে করেন যতগুলো পরিমাণ লাগবে আপনারা নিয়ে আসবেন। হ্যাঁ, একবার কিনলেও অনায়াসে কিন্তু মোটামুটি এক বছর চলে যাবে। একটু পরিমাণে করে এক বছরের জন্য নিয়ে আসবেন। আর আপনারা যদি নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের সবজি চারা আপনারা ক্রয় করতে পারেন, সেটি আপনার বাদযোগে সরবরাহ করা হয়ে থাকে। সে আমাদের কাছে রয়েছে মরিচের চারা রয়েছে, বেগুনের চারা রয়েছে, পেঁপের চারা রয়েছে, আরও উন্নত জাতের যে সবজি চারাগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে সহজে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কোন ধরনের ভিডিও পেতে চা কোন ধরনের ভিডিও দেখতে চান তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।